স্বাধীনতা এক শব্দ, কিন্তু এর ওজন কি আপনি টের পান? একটা সময় ছিল যখন বেঁচে থাকার মানে ছিল মাথা নত করে থাকা, আর তখনই জন্ম নিয়েছিল এক বিদ্রোহ, এক ডাক, এক দাবি, Pather Dabi. শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কলমে ফুটে ওঠা এই উপন্যাস শুধুমাত্র একটা প্রেম কাহিনী নয়, এ এক বিপ্লবের স্পন্দন, যেখানে ভালোবাসা, বিশ্বাসঘাতকতা আর আত্মত্যাগ মিলে গড়ে উঠেছে এক অগ্নিগর্ভ কাহিনী। গল্পজোনে আজ শুনুন সেই দাবির কাহিনী, যা যুগের পর যুগ মানুষের রক্ত আগুন ধরিয়ে দিয়েছে। এই পথ একদিন পৌঁছাবেই মুক্তির ঠিকানায়। পুলিশ স্টেশনে প্রবেশ করে দেখা গেল সম্মুখের হল ঘরে জন ছয়েক বাঙালি মোটঘাট নিয়ে বসে আছে। জগদীশবাবু ইতিমধ্যে তাদের টিনের তরঙ্গ ও ছোট বড় পুটুলি খুলে দেখে তদারক শুরু করে দিয়েছেন। শুধু যে লোকটির প্রতি তার অত্যন্ত সন্দেহ হয়েছে তাকে আর একটা ঘরে আটকিয়ে রাখা হয়েছে। এরা সকলেই উত্তর ব্রহ্মে ব্রহ্মা অয়েল কোম্পানির তেলের খনির কারখানায় মিস্ত্রির কাজ করছিল। সেখানের জলহাওয়া সহ্য না হওয়ায় চাকরির উদ্দেশ্যে রেঙ্গুনে চলে আসেন। এদের নাম ও ধাম বিবরণ নিয়ে সঙ্গের জিনিসপত্র পরীক্ষা করে ছেড়ে দেওয়া হল। পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হলো। লোকটি কাশতে কাশতে আসল। অত্যন্ত ফর্সা রং, রোদে পুড়ে যেন তামাটে হয়ে গেছে। বয়স তিরিশ বত্রিশের বেশি নয়, কিন্তু ভারী রোগা দেখাল। এইটুকু কাশির পরিশ্রমেই সে হাঁপাতে লাগল। সহসা আশঙ্কা হয় সংসারের মেয়াদ বোধ করি বেশি দিন নেই। ভেতরের কি একটা দুরারোগ্য রোগে সমস্ত দেহটা যেন দ্রুত বেগে ক্ষয়ের দিকে ছুটছে। কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি। সে চোখ ছোট কি বড়, টানা কি গোল, দীপ্ত কি প্রবাহীন, এ সকল বিবরণ দিতে যাওয়াই বৃথা। অত্যন্ত গভীর জলাশয়ের মতো কি যে তাতে আছে, ভয় হয় এখানে খেলা চলবে না, সেখানে প্রবেশ করতে সাহস করবে না, কেবল এই জন্য যেন সে আজও বেঁচে আছে।
অপূর্ব মুগ্ধ হয়ে সেদিকে চেয়েছিল। সহসা নিমাইবাবু তার বেশভূষার বাহার ও পরিপাট্যের প্রতি অপূর্ব দৃষ্টি আকৃষ্ট করে সাহসে বললেন, বাবুটির স্বাস্থ্য গেছে, কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, তা স্বীকার করতে হবে। কি বলো অপূর্ব? এতক্ষণ অপূর্ব তার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করে মুখ ফিরিয়ে হাসি গোপন করল। তার মাথার সম্মুখে বড় বড় চুল, কিন্তু ঘাড় ও কানের দিকে নেই বললেই চলে, এমনই ছোট করে ছাঁটা, মাথায় চেঁড়া স্মৃতি, অপর্যাপ্ত তেলযুক্ত কঠিন নুগ্ন কেশ হতে নিদারুণ লেবুর তেলের গন্ধে ভরে যাচ্ছে। গায়ে জাপানি সিল্কের রামধনু রঙের চুড়িদার পাঞ্জাবি, তার বুক পকেট থেকে বাঘ আঁকা একটি রুমালের অংশ দেখা যাচ্ছে। উত্তরীয়র কোনো বালাই নেই। পরনে বিলেতি মিলের কালো মখমল পাড়ের সূক্ষ্ম শাড়ি, পায়ে সবুজ রঙের ফুল মোজা, হাঁটুর উপরে লাল ফিতে দিয়ে বাঁধা, বার্নিশ করা পামশু। তলাটা মজবুত ও টিকসই করতে আগা গোড়া লোহার নল বাঁধানো, হাতে এক গাছি হরিণের শিঙের হাতল দেওয়া বেতের ছুরি। কয়দিনের জাহাজের ধকলে সমস্ত নোংরা হয়ে গেছে। এর আপাদমস্তক অপূর্ব বারবার নিরীক্ষণ করে বললেন, কাকাবাবু, এই লোকটি আপনি কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দিন। যাকে খুঁজছেন সে যে এ নয় তার আমি জামিন হতে পারি। নিমাইবাবু চুপ করে রইলেন। অপূর্ব বলল, আর যাই হোক, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। নিমাইবাবু হেসে ঘাড় নাড়লেন। তোমার নাম কি হে? আগে গিরিশ মহাপাত্র। একদম মহাপাত্র? তুমিও তেলের খনিতে কাজ করছিলে না? এখন রেঙ্গুনেই থাকবে। তোমার বাক্স বিছানা তো খানা তল্লাশি হয়ে গেছে, দেখি তোমার ট্যাকে ও পকেটে কি আছে। তার ট্যাগ থেকে একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা বেরোল। পকেট থেকে একটা লোহার কম্পাস, মাপ করবার কাঠের একটা ফুটরুল, কয়েকটা বিড়ি, একটা দেশলাই ও একটা গাঁজার প্যাকেট বের হল। নিমাইবাবু বললেন, তুমি গাঁজা খাও? লোকটি অসংকোচে জবাব দিল, আগে না।
তবে এই বস্তুটি তোমার পকেটে কেন? আগে পথে কুড়িয়ে পেলাম, যদি কারো কাজে লাগে তাই তুলে রেখেছি। জগদীশবাবু এই সময় ঘরে ঢুকতে নিমাইবাবু হেসে বললেন, দেখো জগদীশ, কিরূপ সদাশয় ব্যক্তি ইনি, যদি কারোর কাজে লাগে তাই গাঁজার কলকেটি কুড়িয়ে পকেটে রেখেছেন। কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, গাঁজা খাওয়া সমস্ত লক্ষণ তোমার বিদ্যমান বাবা, বলতেই তো পারো খাই, কিন্তু কদিনই বা বাঁচবে? এই তো তোমার দেহ, আর খেও না, বুড়ো মানুষের কথাটা শুনো। মহাপাত্র ঘাড় নেড়ে অস্বীকার করে বলল, আগে না, মাইরে খাইনি, তবে ইয়ার বন্ধু কেউ তৈরি করে দিতে বললে দিই, এইমাত্র, নইলে নিজে খাই না। জগদীশবাবু ছুটে উঠে বললেন, দয়ার সাগর, পরকে সেজে দি নিজে খাইনে, মিথ্যেবাদী কোথাকার। অপূর্ব বলল, বেলা হয়ে গেল, আমি এখন তবে চললুম কাকাবাবু। নিমাইবাবু উঠে দাঁড়িয়ে বললেন, আচ্ছা তুমি এখন যেতে পারো মহাপাত্র। কি বলো জগদীশ, পারে তো? জগদীশ সম্মতি জানালেন, বললেন, কিন্তু নিশ্চয়ই কিছু বলার যায় না ভায়া, আমার মনে হয় এ শহরে আরও কিছুদিন নজর রাখা দরকার। রাত্রের মেল ট্রেনটার প্রতি একটু দৃষ্টি রাখো, সে যে বর্মা এসেছে এ খবর সত্য। জগদীশ বললেন, তা হতে পারে, কিন্তু এই জানোয়ারটাকে ওয়াচ করার দরকার। লেবুর তেলের গন্ধে বেটা থানা শুদ্ধ লোকের মাথা ধরিয়ে দিলে। বড়বাবু হাসতে লাগলেন। অপূর্ব পুলিশ স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলো এবং প্রায় তার সঙ্গে সঙ্গেই মহাপাত্র তার ভাঙা টিনের তরঙ্গ ও চটাই জড়ানো ময়লা বিছানার বান্ডিল বগলে চেপে ধরে মন্থর পথে উত্তর দিকের রাস্তা ধরে সোজা প্রস্থান করল। আশ্চর্য এই যে এত বড় সব্যসাচী ধরা পড়ল না, কোনো দুর্ঘটনা ঘটল না, এমন সৌভাগ্য কেউ অপূর্বর মন যেন গ্রাহ্যই করল। বাসায় ফিরে দাড়ি গোঁফ কামানো শুরু করল। সান্নিক স্নানাহার, পোশাক পরা, অফিসে যাওয়া প্রতিটি নিম্ন কাজগুলো বাধা না পেলেও কিন্তু ঠিক কি যে সে ভাবতে লাগলো তার নির্দেশ নেই। অথচ চোখ, কান ও বুদ্ধি তার সাংসারিক সকল ব্যাপার থেকে একেবারে যেন বিচ্ছিন্ন হয়ে কোনো এক অদৃষ্ট অপরিজ্ঞাত রাজবিরোধীর চিন্তাতেই ধ্যানস্থ হয়ে রইল। এই অত্যন্ত অন্যমনস্কতায় তরোয়ালকর লক্ষ্য করে চিন্তা মুখে জিজ্ঞেস করল, আজ বাড়ি থেকে কোনো চিঠি পেয়েছেন নাকি? কই না। বাড়ির খবর সব ভালো তো? অপূর্ব কিছু আশ্চর্য হয়ে বলল, যতদূর জানি সবাই ভালোই তো আছে। রামদাস আর কোনো প্রশ্ন করল না। টিফিনের সময় উভয় একত্র জলযোগ করত। রামদাসের স্ত্রী অপূর্বকে একদিন সন্নিধ্য অনুরোধ করেছিল, যতদিন তার মা কিংবা বাড়ির আর কোনো আত্মীয় নারী এদেশে এসে বাসার উপযুক্ত ব্যবস্থা না করেন, ততদিন এই ছোট বোনের হাতের তৈরি যৎসামান্য মিষ্টি প্রত্যহ তাকে গ্রহণ করতেই হবে। অপূর্ব রাজি হয়েছিল। অফিসের একজন ব্রাহ্মণ প্রিয়াদা এই সকল বহিয়ে আনত। আজও সে নিরালা পাশের ঘাটের বর্জ্য বস্তুগুলিতে যখন সাজিয়ে দিয়ে গেল, তখন আহারে বসে অপূর্ব নিজেই কথা পারল, কাল তার ঘরে চুরি হয়ে গেছে। সমস্ত যেতে পারত, কেবল উপরে সেই খ্রিশ্চান মেয়েটির কৃপায় টাকা কুড়ি ছাড়া সমস্ত বেঁচে গেছে। সে চোর তাড়িয়ে দরজার নিজের তালা বন্ধ করেছে।
আমি বাসায় পৌঁছালে চাবি খুলে দিয়ে অনাহত আমার ঘরে ঢুকে ছড়ানো জিনিসপত্র গুছিয়ে দিয়ে সমস্ত ফর্দ করে দিয়ে গেছে। কি আছে আর কি গেছে এমন নিখুঁত হিসাব করে দিয়েছে যে বোধহয় তোমার মতো পাশ করা অ্যাকাউন্টেন্টের পক্ষেও বিস্ময়কর। বাস্তবিক এমন তৎপর, এত বড় কার্যকুশলা মেয়ে যে আর কেউ আছে বলে মনে হয় না হে তরোয়ালকর। তাছাড়া এত বড় বন্ধু।
রামদাস বলল, তারপর? অপূর্ব বলল,
তেওয়ারি ঘরে ছিল না, বড়মা নাচ দেখতে ফয়ায় গিয়েছিল। ইত্যবসরে এই ব্যাপার। তার বিশ্বাস এ কাজ ও ছাড়া আর কেউ করেনি। আমারও অনুমান কতকটা তাই, চুরি না করুক সাহায্য করেছে।
তারপর?
তারপর সকালে গেলাম পুলিশে খবর দিতে, কিন্তু পুলিশের দল এমন কাণ্ড করলে, এমন তামাশা দেখালে যে ও আর কথা আমার মনেই হলো না বলার। এখন ভাবছি যা গেছে তা যাক, তাদের চোর ধরে দিয়ে আর কাজ নেই, তারা বরঞ্চ এমনই ধারা বিদ্যই ধরেই বেড়া।
এই বলে তার গিরিশ মহাপাত্রের কথা ও পোশাক পরিচ্ছদের বাহার মনে পড়ে গেল। হঠাৎ হাসির ছটায় যেন দম আটকে যাবার উপক্রম হল।
<laughs> ও
হাসি থামালে সে বিজ্ঞান ও চিকিৎসাশাস্ত্রের অনুসরণ অসাধারণ পারদর্শী বিলেতের ডাক্তার উপাধিধারী রাজশত্রু মহাপাত্রের স্বাস্থ্য, তার শিক্ষা ও রুচি, তার বলবীর্য, তার রামধনু রঙের জামা, সবুজ রঙের মোজা ও লোহার নাল ঢাকা পামশু, তার লেবুর তেলের গন্ধবিলাস, সর্বোপরি তার পরহিতায় গাঁজার কলকিটির আবিষ্কারের ইতিহাস সবিস্তারে বর্ণনা করতে করতে তার উৎকট হাসির বেগ কোনো মতে আর একবার সংবরণ করে শেষে বলল,
তলোয়ার কর মহা হুঁশিয়ার। পুলিশের দলকে আজকের মতো নির্বোধ আহম্মক হতে বোধ করি কেউ কখনো দেখেনি। অথচ গভর্নমেন্টের কত টাকাই না এরা বনহাঁসের পিছনে ছুটোছুটি করে অপব্যয় করলে।
রামদাস হেসে বলল, কিন্তু বুনোহাঁস ধরাই যে এদের কাজ, আপনার চোর ধরে দেওয়ার জন্য এরা নেই। আচ্ছা, এটা কি আপনাদের বাংলাদেশের পুলিশ? অপূর্ব বলল,
হ্যাঁ, তাছাড়া আমার বড় লজ্জা এই যে এদের যিনি কর্তা তিনি আমার আত্মীয়, আমার পিতার বন্ধু। বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন।
রামদাস বলল, তাহলে আপনাকেই হয়তো আর একদিন এর প্রায়শ্চিত্ত করতে হবে। কিন্তু কথাটা বলে ফেলেই রামদাস একটু অপরিচিত হয়ে উঠল। আত্মীয়দের সম্বন্ধে এরূপ একটা মন্তব্য প্রকাশ করা হয়তো শোভনীয় নয়। অপূর্ব তার মুখের প্রীতি চেয়ে অর্থাৎ বুঝল, কিন্তু এই ধারণা যে সত্য নয় এই সতেজ ব্যক্ত করতে সে জোর করে বলল,
আমি তাকে কাকা বলি, আমাদের তিনি আত্মীয়, শুভাকাঙ্ক্ষী, কিন্তু তাই বলে আমাদের দেশের চেয়ে তা তিনি আপনার নন। বরঞ্চ যাকে তিনি দেশের টাকায় দেশের লোক দিয়ে শিকারের মতো তাড়া করে বেড়াচ্ছেন, তিনি ঢের বেশি আমার আপনার।
রামদাস মুচকি একটু হেসে বলল, বাবুজি, এসব কথা বলার দুঃখ আছে। অপূর্ব বলল,
থাকে তাই নেব, কিন্তু তাই বলে তলোয়ার কর শুধু কেবল আমাদের দেশে নয়, পৃথিবীর যে কোনো দেশে যে কোনো যুগে যে কেউ জন্মভূমিকে তার স্বাধীন করার চেষ্টা করেছে, তাকে আপনার নয় বলবার সাধ্য আর যার থাকুক আমার নেই।
বলতে বলতে কণ্ঠস্বর তার তীক্ষ্ণ এবং চোখের দৃষ্টি প্রখর হয়ে উঠল। মনে মনে বুঝল কি কথায় কি কথা এসে পড়ছে, কিন্তু সামলাতে পারল না। বলল,
তোমার মতো সাহস আমার নেই, আমি ভীরু, কিন্তু তাই বলে অবিচারের দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না। বিনা দোষে ফিরিঙ্গি ছোড়ারা আমাকে যখন লাথি মেরে প্ল্যাটফর্ম থেকে বার করে দিলে এবং এই অন্যায়ের প্রতিবাদ যখন করতে গেলাম, তখন সাহেব স্টেশন মাস্টার কেবলমাত্র আমাকে বিদেশি লোক বলে দেশের স্টেশন থেকে কুকুরের মতো দূর করে দিলে। তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম চলে না তলোয়ার কর। এমন তো নিত্যনতই ঘটছে। আমার মা, আমার ভাই বোনকে যারা এই সর্বস্ব কোটি অত্যাচার থেকে উদ্ধার করতে চায়, আপনার বলে ডাকবার যে দুঃখই থাক, আমি আজ থেকে মাথায় তুলে।
রামদাস সুশ্রী গৌরবর্ণ মুখ ক্ষণকালের জন্য আরক্ত হয়ে উঠল। বলল,
কই এ ঘটনা তো আমাকে আগে বলুন তুমি।
অপূর্ব বলল,
বলে কি সহজ রামদাস, হিন্দুস্তানের লোক সেখানে কম ছিল না, কিন্তু আমার অপমান কারোর গায়ে ঠেকল না। এমনি তাদের অভ্যাস হয়ে গেছে, লাঠির চোটে আমার যে হাড় পাঁজরা ভেঙে যায়নি এই সুখবর তারা সব খুশি হয়ে গেল। তোমাকে জানাবো কি, মনে হলে দুঃখ লজ্জায় ঘেন্নায় আমি যেন নিজেই মাটিতে মিশে যাই।
রামদাস চুপ করে রইল, কিন্তু তার দুই চোখ ছলছল করে আসছে। সম্মুখের ঘড়িতে তিনটে বাজতে বাজতে উঠে দাঁড়ালো সে। বোধহয় কি একটা বলতে গেল, কিন্তু কিছুই না বলে হঠাৎ হাত বাড়িয়ে অপূর্ব ডান হাতটা টেনে নিয়ে একটা চাপ দিয়ে নিঃশব্দে নিজের ঘরে চলে গেল। সেই দিন বিকেলে অফিসের ছুটি হবার পূর্বে বড় সাহেব একখানা লম্বা টেলিগ্রাম হাতে অপূর্বর ঘরে ঢুকলেন। বললেন,
আমাদের ভামর অফিসে কোনো শৃঙ্খলাই হচ্ছে না। ম্যান্ডালে, শোয়েবে, মিকথিলা এবং এদিকে প্রম সবকটা অফিসে গোলযোগ হচ্ছে। আমার ইচ্ছা তুমি একবার সবগুলো দেখে আসো। আমার অবর্তমানে সমস্ত ভারই তো তোমার, এর পরিচয় থাকা চাই। সুতরাং বেশি দেরি না করে কাল পরশু যদি একবার।
অপূর্ব তৎক্ষণাৎ সম্মত হয়ে বলল, আমি কালই বার হয়ে যেতে পারি। বস্তুত নানা কারণে রেঙ্গুনে আমার এই মুহূর্ত মন টিকছে না। উপরন্তু এই সূত্রে দেশটাও একবার দেখা হবে। পরের দিন দুপুরবেলা সুদূর ভামনগরের উদ্দেশ্যে যাত্রা করে সে ট্রেনে চেপে বসল। সঙ্গে রইল আরদালি এবং অফিসের একজন হিন্দুস্তানি ব্রাহ্মণ পেয়াদা। তেওয়ারি খবরদারি জন্য বাসাতেই রইল। পা ভাঙা সাহেব হাসপাতালে পড়ে, সুতরাং তেমন আর ভয় নেই। বিশেষত এই রেঙ্গুন শহরটা বরং সয়ে গেছে, কিন্তু আরও অজানা স্থানে পা বাড়াবার তার প্রবৃত্তিই ছিল না। তলোয়ারকর তেওয়ারি পিঠ ঠুকে দিয়ে সাহস দিয়ে বলল, তোমার চিন্তা নেই ঠাকুর, কেন কিছু হলেই আমাকে অফিসে গিয়ে জানাবে। গাড়ি ছাড়তে বোধহয় তখনও মিনিট পাঁচেক বিলম্ব ছিল। অপূর্ব হঠাৎ চকিত হয়ে বলল, ওই যে। তলোয়ারকর ঘাড় ফিরিয়েই বুঝল এই সেই গিরিশ মহাপাত্র। সেই বাহারের জামা, সেই সবুজ রঙের ফুল মোজা, সেই পামশু এবং ছড়ি প্রভেদের মধ্যে কেবল সেই বাগাঙা রুমালখানি বুক পকেটের ছেড়ে তার কণ্ঠে জড়ানো। মহাপাত্র এই দিকেই আসছিল। সম্মুখে এসে অপূর্ব বলল, কি হে গিরিশ, আমাকে চিনতে পারো? কোথায় চলেছ? গিরিশ সবস্ত হয়ে একটা মস্ত নমস্কার করে বললেন, আগে চিনতে পারি বই কি, কোথায় আগমন হচ্ছে? অপূর্ব সহস্যে বলল, আপাতত ভামো যাচ্ছি, তুমি কোথায়? গিরিশ বলল, আগে এনার্জং থেকে দুজন বন্ধু আসার কথা ছিল, আমাকে কিন্তু বাবু ঝুটমাট হয়রান করল। হ্যাঁ আনে বটে, কেউ কেউ আফিম সিদ্ধি লুকিয়ে, কিন্তু আমি ভাবু ভারী ধর্মভীরু মানুষ। বলি কাজ কি বাপু জোচ্চুরিতে? কথায় বলে পরধর্ম ভবাভ হয়, ললাটের লেখা তো খণ্ডাবে না। অপূর্ব হেসে বলল, আমারও তো তাই বিশ্বাস, কিন্তু তোমার বাপু একটা ভুল হয়েছে। আমি পুলিশের লোক নই, অফিসে সিদ্ধির কোনো ধার ধারিনি, সেদিন কেবল তামাশা দেখতে গিয়েছিলাম। তরোয়ার কর তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে দেখছিলেন, বললে, বাবুজি मैंने आपको জরুর কাহা দেখা। গিরিশ বলল, हो सकता है, नौकरी के वास्ते सब जगह घूमता हूँ। অপূর্বকে বলল, কিন্তু আমার উপর মিথ্যে সন্দেহ রাখবেন না বাবুমশাই। আপনাদের নজর পড়লে চাকরিও একটা জুটবে না। বামুনের ছেলে বাংলা লেখাপড়া, শাস্ত্রতত্ত্ব সব কিছুই শিখেছিলাম, কিন্তু এমন অদৃষ্ট যে বাবুমশাই আপনারা। অপূর্ব বলল, আমি ব্রাহ্মণ। আগে তাহলে নমস্কার, এখন তবে আসি বাবু সাহেব। রাম রাম। বলতে বলতে গিরিশ মহাপাত্র একটা উদ্গত কাশির বেগ সামলিয়ে ব্যগ্র পদে সম্মুখের দিকে অগ্রসর হল। অপূর্ব বলল, এই সব্যসাচীর পিছনেই কাকাবুলু সদল বলে এদেশে ওদেশে করে বেড়াচ্ছেন তরোয়ার কর। বলে সে হাসল, কিন্তু এই হাসিতে তরোয়ারকর যোগ দিল না। পরক্ষণে বাঁশি বেজে গাড়ি ছেড়ে দিল। সে হাত বাড়িয়ে বন্ধুর কর্মদর করল, কিন্তু তখন মুখ দিয়ে তার কথা বেরোল না। নানা কারণে অপূর্ব লক্ষ্য করল না, কিন্তু করলেও দেখতে পেত। এই মুহূর্তকালের মধ্যে রামদাসের প্রশস্ত উজ্জ্বল ললাটের উপর যেন কোন এক অদৃশ্য মেঘের ছায়া এসে পড়ল এবং সেই সুদূর দুর্নিক্ষ লোকেই তার সমস্ত মনুষ্যক্ষ একেবারে উধাও হয়ে গিয়েছে। অপূর্ব প্রথম শ্রেণীর যাত্রী, তার কামরায় আর কেউ লোক ছিল না। সন্ধ্যা উত্তীর্ণ হলে সে পিরানের মধ্যে পিতা বাহির করে বিনা জলেই সায়ং সন্ধ্যা সমাপন করল এবং যে সকল ভোজ্যবস্তু শাস্ত্রমতে স্পর্শদুষ্ট হয় না জানি সে সঙ্গে এনেছিল, পিতলের পাত্র থেকে বের করে আহার করল। জল ও পান তার ব্রাহ্মণ আরদালি পূর্বত্বে রেখে গিয়েছিল এবং শয্যাও সে প্রস্তুত করে দিয়ে গিয়েছে। অতএব রাত্রির মতো অপূর্ব ভোজনাদি শেষ করে হাত মুখ ধুয়ে পরিতৃপ্ত সুস্থ চিত্তে শয্যা আশ্রয় করল। তার ভরসা ছিল প্রভাতকাল পর্যন্ত তার নিদ্রার ব্যাঘাত ঘটবে না। কিন্তু এই যে কত বড় ভ্রম তা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করল। সে রাত্রির মধ্যে বার তিনেক তার ঘুম ভাঙিয়ে পুলিশের লোক তার নাম ধাম ও ঠিকানা লিখে নিয়েছে। একবার সে বিরক্ত হয়ে প্রতিবাদ করায় বর্মা সাব ইন্সপেক্টর সাহেব কটু কণ্ঠে জবাব দেয়,
তুমি ইউরোপিয়ান নও। অপূর্ব বলে, না, কিন্তু আমি তো ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জার। রাত্রে তো আমার তুমি ঘুমের বিঘ্ন করতে পারো না। সে হেসে বলল, অনিয়ম রেলওয়ে কর্মচারীর জন্য নয়, আমি পুলিশ। ইচ্ছা করলে আমি তোমাকে টেনে নিচে নামাতে পারি।
আজকের মতো গল্প এইখানেই শেষ। ততক্ষণ গল্পজোনের অন্যান্য গল্পগুলি আপনারা মন দিয়ে শুনতে থাকুন। ভয়, থ্রিল, রহস্য সব কিছুই অনুভব করতে থাকুন। আর মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অনে সেট করে রাখতে হবে, কারণ নতুন গল্প থেকে বঞ্চিত হয়ে যাবেন।